এই যে ডিমটা পোস্ট করব, তো ডিমটা ছাড়লাম। ডিমের মাঝে একটু লবণ দিয়ে নিই। এই এখন যে রৌদ্র, আমার মনে হয় রৌদ্র চল্লিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা ক্রস করবে এরকম মনে হচ্ছে। আর আমি এখন আছি ঢাকা গাজীপুরে। ইচ্ছা যাচ্ছে যে আসলে এই ডিম এই রৌদ্রের মধ্যে ভাজা যায় কিনা, ঠিক এটাই টেস্ট করার জন্য আমি এখন বাসার ছাদে আসছি। এটা তো এখন কড়াইয়ের মধ্যে, কড়াইটা মোটামুটি একটু গরম হয়েছে, এই কড়াইয়ের মধ্যে আমি একটু তেল ঢালি, দেখি তেলটা দিয়ে কি অবস্থা হয়। তেলটা দিয়ে একটু ঘষে নিই, তারপরে এখানে ডিমটা ছাড়বো। দেখি তো তাওয়া বেশ গরম আছে, তো ডিম মোটামুটি একটা পুশ করব। এই যে ডিম, একটা ডিম নিয়ে আসলাম। তো আমি ডিমটা এখন ভাঙবো। এই যে ডিমটা পুশ করব। তো ডিমটা ছাড়লাম, ডিমের মাঝে একটু লবণ দিয়ে নিই, দেখি আসলে কি ডিম ভাজি হয় কিনা। আমরা কিছুক্ষণ অপেক্ষা করব। কতক্ষণ লাগে দেখবো এটা ডিমটা ভাজ মানে ভাজা হইতে। সবাই কোপ দিতেছে যে ডিম ভাজি হইতেছে, আসলে কি ডিম ভাজি হয় কিনা এটাই টেস্ট করতেছে এখন। আমরা কিছুক্ষণ রোদে রাখবো, দেখি এটা কি হয়। আসলে কি ডিম ভাজি হয় কিনা এটা চেক করার জন্য আমি দেখতেছি, দেখি ডিম ভাজি হয় কিনা। অনেকটা জায়গা জুড়ে আপনার ডিমটা দিয়ে রাখছি। আপনারা দেখতে পারতেছেন যে এই রোদ্রে ডিমটা ভাজি হচ্ছে। আপনারা একটু দেখেন যে রোদ্রের তাপ কত। দেখেন এখন এই মুহূর্তে রোদ্রের তাপ প্রচন্ড তাপ, প্রায় চল্লিশ ডিগ্রি সেলসিয়াস হবে আশেপাশে যদি দেখেন। আর এদিক দিয়ে আমার এই ডিম ভাজি হচ্ছে আস্তে আস্তে, আশেপাশটাও দেখাইলাম, আর ডিমটাও ভাজি হচ্ছে। প্রায় বিশ পঁচিশ মিনিট হয়ে গেল আমি চেষ্টা করতেছি ডিমটা ভাজার জন্য, কিন্তু আসলে দেখেন যে ডিমটা কিন্তু তেমন একটা হয় না। তা গরম আছে কিন্তু এরকম ভাবে ডিম ভাজি হয় না। ডিমটা ভার হচ্ছে কিন্তু ভাজি হচ্ছে না, যে ডিম পুষ অথবা মামলে যেরকম হবে সেরকম কিন্তু হচ্ছে না। আমরা কতবার যেভাবে চেষ্টা করছিলাম যে ডিম ভাজিটা হবে, আসলে সেইভাবে ডিম ভাজিটা হয় না, এটা একদমই ফেক এবং ভুয়া। আমি অনেকক্ষণ চেষ্টা করছি, কোনোভাবেই হচ্ছে না। এটা একদমই মানে হচ্ছেই না, হয় না বললেই চলে। আপনারা যে এই ভিডিওগুলো করতেছেন অথবা দেখতেছেন, যারা দেখতেছেন, এগুলো আসলে রিয়েল না আমার কাছে মনে হইলো। এই জন্য আমি প্র্যাকটিক্যালি প্রমাণ করার জন্য কিন্তু আমি মূলত এখানে আসছি, এই ছাদের উপরে আসছি, এই রৌদ্রের মধ্যে দাঁড়ায় যে ভিডিওটা দেখি আসলে ডিমটা ভাজি হয় কিনা। টোটাল ডিমটাই নষ্ট হয়েছে। আমার কাছে মনে হয় না যে এটা আর কেউ বিশ্বাস করবে। যদি কারো মনে সন্দেহ থাকে তাহলে আপনারা অবশ্যই ছাদের উপর যান, এই রৌদ্রের মধ্যে, একদম কড়া রৌদ্রের মধ্যে দাঁড়ায় থাকে, তাওয়া গরম করেন, যেভাবে খুশি ডিম ভাজি করেন, দেখেন হয় কিনা। তো ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।